এইটা মেয়ে কাঁকড়া, এটা ছেলে কাঁকড়া। ঘিলু দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, অপর্ণা রান্নাঘরে এই প্রথম সমুদ্র কাঁকড়া এসছে, সুন্দরবনের সমুদ্র কাঁকড়া। তো এই সমুদ্র কাঁকড়া কিন্তু আমাদের এদিকে খুব ফেমাস, অন্য কোথাও পাওয়া যায় না। তো এটা আমার বাপেদের ফিশারির। তো জালের যন্ত্রে পড়েছিল, মা নিয়ে এসছে, আজকের সকালবেলায় এসছে। মা কিন্তু কাঁকড়াগুলো ভেঙে ভেঙেই এনেছে, যাতে করে মা বাবা কাঁকড়া বাঁধতে জানে না যে জ্যান্ত কাঁকড়া কিভাবে বাঁধে। তো ভেঙেই কাঁকড়াগুলো নিয়ে এসছে। আজকের এই কাঁকড়ার দারুণ রান্না করব, পুরনো যুগের যেভাবে আমার মা ছোটোবেলায় আমাদেরকে রান্না করে খাওয়াতো। তো কিভাবে রান্না করতো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখুন কাঁকড়াগুলো দেখুন কত বড় বড় কাঁকড়াটা, দেখুন কি বড় কাঁকড়া। কাঁকড়াটা কিন্তু মেয়ে কাঁকড়া, বুঝতে পারছেন নিশ্চয়ই। তো ঘি প্রচুর হবে। এই মেয়ে কাঁকড়াগুলো কিন্তু আমাদের এই মার্কেটে সহজে মানুষ কিনে খেতে পারে না। এই মেয়ে কাঁকড়াগুলোর এত দাম, একমাত্র ছেলে কাঁকড়াগুলোই বিক্রি হয়। তো দেখেছেন কত বড় বড় আর কত সুন্দর কাঁকড়া। তো বন্ধুরা, আমার বাপেদের ফিশারিতে কিন্তু প্রচুর সমুদ্র কাঁকড়া হয়। আর সব ফিশারিতে এমনি উঠে সব হেঁটে হেঁটে অন্যদের জমিতে চলে যায়। যারা মাছ ধরতে আসে খালে জাল ফেলতে, তারা ধরে ধরে নিয়ে চলে যায়। এত কাঁকড়া হয়। আর আমার বাপের বাড়িতে এত মাছ চিংড়ি চাষ হয়, বিক্রি হয়, সমুদ্র কাঁকড়া কখনো বিক্রি করে না, সমুদ্র কাঁকড়াগুলো খেয়েই নেয়। তো বন্ধুরা, এইগুলো কিন্তু সুন্দরবনের একদম অরিজিনাল কাঁকড়া, এগুলো কিন্তু কোনো চাষের কাঁকড়া নয়। ফিশারিতে এইসব কাঁকড়াগুলো মাছ চিংড়ি খেয়েই বড় হয়েছে। মেয়ে কাঁকড়াগুলোর ঘিলু এত বেশি হয় আর টেস্ট একদম দারুণ। আর সচরাচর মেয়ে কাঁকড়াগুলো কিন্তু পাওয়া যায় না, কেন মেয়ে কাঁকড়াগুলোর দাম অনেক বেশি হয়। তো এখানে মেয়ে কাঁকড়াও আছে, ছেলে কাঁকড়াও আছে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে সেই পুরোনো দিনে মা যেমন করে রান্না করে আমাদেরকে খাওয়াতো। তো আসুন। তো আপনারা মেয়ে কাঁকড়া ছেলে কাঁকড়া কি করে চিনবেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন, এইটা কিন্তু মেয়ে কাঁকড়া। দেখুন এর নাভিটা কতটা চওড়া, আপনারা দেখুন, দেখেছেন নাভিটা কতটা চওড়া। আর নাভি চওড়া মেয়ে কাঁকড়াদের দাঁড়া ছোট হয়, দেখেছেন দাঁড়াটা ছোট। তবে কাঁকড়াগুলো কি সুন্দর কাঁকড়া। আর এইটা দেখুন, এটা ছেলে কাঁকড়া, এর দাঁড়া দেখুন কি বড় বড়, দেখেছেন দাঁড়াগুলো কি মোটা মোটা আর কি বড় বড় দাঁড়া। দেখুন এর নাভিটা দেখুন, এই যে নাভি ছোট, এইটা হচ্ছে ছেলে কাঁকড়া। ওপর থেকে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, নিচ থেকে দেখুন দুটো কাঁকড়ার পার্থক্য নাভির। এইটা মেয়ে কাঁকড়া, এটা ছেলে কাঁকড়া। তো ভোরের বেলা যখন ছেড়োয় এই কাঁকড়াগুলো পড়েছিল, বাবা কি করেছে, ভেঙে দিয়েছে। বলে ভেঙে দিচ্ছি, দিলে তুই নিয়ে যা, কোথায় কামড়ে টামড়ে দেবে। আমার বাবা কিন্তু কাঁকড়া বাঁধতে পারে না। এখন যে ফিশারিওয়ালারা কত সুন্দর করে তারা কাঁকড়াটা বিক্রি করে বলে কি করে বাঁধতে হয় জেনে গেছে, আর আমাদের কাঁকড়া কোনো দিন বিক্রি করে না, তাই বাবা বাঁধাটাও শেখেনি। তো এই দেখুন এত বড় বড় কাঁকড়া বাবা দিয়েছে, এইগুলো সব কিন্তু দেখুন কত বড় বড় কাঁকড়া, এইগুলো সব দাঁড়া ভেঙে দিয়েছে। এই দেখুন সব দাঁড়া ভেঙে দিয়েছে। আর এটা ছুটে পালিয়ে যাচ্ছিল, মা পিঠের মধ্যে একটা ঘা দিয়েছে, ভেঙে গেছে। কাঁকড়াগুলো যখন বেঁচে থাকে তখন এইভাবে দাঁড়াগুলো থাকে, কি দেখলে কত ভয় লাগে।
বেঁচে থাকলে ধরতেও পারতে না আমার,
হ্যাঁ, খাবাট খাবাট করে মারবে, একবারে আঙুল কেটে নিয়ে নেবে।
হাত কেটে দিত।
এক একটা কাঁকড়া দাঁড়া শুদ্ধ 350-র ওপরে যাবেই বই নিচে নয়। এত বড় বড় কাঁকড়া এই কাঁকড়াগুলো। প্রত্যেকটা কাঁকড়া দেখুন, এই যে কাঁকড়াগুলো, তিনটে কাঁকড়া খুবই বড় বড়, এইটা ছোট কাঁকড়া। ছোট মানে কি, তবুও এটা 250 কাঁকড়া হয়ে যাবে। আর ঘিলু শুধু দেখবেন আপনারা কতটা হয়। সর সর, তোর গায়ে জল পড়বে রে, সর। তো এখন আমি আর মা বসে গেছি, কাঁকড়াগুলো কেটে নেব। তো দেখুন কাঁকড়া কেটে নিচ্ছি, এটা কিন্তু মেয়ে কাঁকড়া। দেখুন ঘিলু দেখুন কত সুন্দর লাল হয়ে আছে, আবার হলুদও, দু রকম কালারের ঘিলু। তো এর থেকে অনেক বড় বড় কাঁকড়া আমরা ছোটবেলায় খেয়েছি, মনে আছে মা?
হুম।
তুমি সেদ্ধ করে দিতে,
হ্যাঁ, সেদ্ধ করে লঙ্কা পেঁয়াজ দিয়ে মলে দিলাম, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যেত।
কত বড় বড় কাঁকড়া বন্ধুরা খেয়েছি, মানে প্রচুর প্রচুর। মা আগেকার মতো আমাদের ফিশারিতে আর কেউ আসে না, না কাঁকড়া ধরতে।
না, আর দিই না আমরা কাঁকড়া, আর দিই না। এবারে কাঁকড়ার মানে ইয়ে হয়ে গেছে, প্রচণ্ড লোকে ধরে বিক্রি করতেছে, আমরা ওই জন্য দিই না।
ঘিলু দেখুন বন্ধুরা কতটা। ছেলে কাঁকড়াদের এই কালারের হলুদ রঙের ঘিলু হয়, আর মেয়ে কাঁকড়া দেখেছেন পুরো ঠাসাই আর লাল ঘিলু।
এক বাটি করে ঘি হতো।
হ্যাঁ মা, আগেও প্রচুর হতো না ঘিলু।
হুম।
দেখুন, এই জন্যে তো মেয়ে কাঁকড়াগুলোর দাম এত বেশি।
এই মেয়ে কাঁকড়াগুলো কিন্তু বন্ধুরা বাইরে চলে যায় সব, আমাদের এখানে পাওয়াই যায় না এখন,
হ্যাঁ, আমাদের এখানে একমাত্র আমরাই খেতে পাই, আমাদের ফিশারি আছে বলে।
না হলে কেউ পাওয়া যায় না এখন।
বাবার ফিশারির কাঁকড়া
আর পায় মেয়ে কাঁকড়ার দামটা ছেলে কাঁকড়ার ডবল হয়ে যায়।
দাঁড়াগুলো দেখেছেন বন্ধুরা, কত সুন্দর। তো এইটা হচ্ছে ছেলে কাঁকড়া, এটার ঘিলুটা দেখুন, কালারটা
যেতে পারলে যাওয়া যাবে,
দেখুন। এটা ছেলে কাঁকড়া, ছেলে কাঁকড়ার ঘিলু দেখুন হলুদ, লাল নেই কিন্তু। ছেলে কাঁকড়ার আর মেয়ে কাঁকড়ার পার্থক্য, এর ঘিলু দেখুন আর এইটার ঘিলু দেখুন, অথচ ওই কাঁকড়ার ঘিলু পুরো ঠাসাই।
এই জন্যই তো দাম।
হ্যাঁ
পার্থক্যটা বুঝতে পারছেন বন্ধুরা।
দেখুন, তবে মাংস কিন্তু ভরাট, এগুলো একদম পাকা মাংস। মা রসুন কোটা ছাড়িয়ে নাও, আমি আদাটা কেটে নিচ্ছি। এখন মা আসে লোক কাঁকড়া ধরতে?
ধরতে দিই না, কাঁকড়ার জন্যে আসে, নিয়ে যায়, সব বিক্রি করে।
ধরতে দাও না। ও কি বুদ্ধি! হ্যাঁ, মানে খাবার নাম করে এসে ধরবে, ধরে বিক্রি করে দেবে।
এসে ধরবে, বিক্রি করে। হ্যাঁ, আমরা তো বিক্রি করি না, আমরা সব খাই।
খাবার জন্য একটা নিয়ে যায়, দুটো ধরে নিয়ে যায় ঠিক আছে, কিন্তু খাবার নাম করে ধরে নিয়ে গিয়ে বিক্রি করে।
বিক্রি করে, দাম না কাঁকড়ার প্রচণ্ড।
চাষের কাঁকড়ার তো এমনিতে কত দাম, আর এ তো চাষের নয়, এমনি ফিশারি, এর টেস্টও অনেক বেশি।
হুম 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 ফিশারি, হ্যাঁ, ঘিওল ভর্তি কাঁকড়া।
কাঁকড়াগুলো পাওয়া যায় না এখন মেন।
এ কাঁকড়া পাওয়া যাবে না।
আরে যখন আমরা ছোট ছোট ছিলাম, ধান গাছের গোড়ায় ফিশারির জল এসে যায়, ওরা ওই ফিশারি থেকে উঠে ধান গাছের গোড়ায় এরকম করে করে হাঁটে, আর এইরকম বড় বড় মোটা মোটা দাঁড়া না গো মা,
আর ধান গাছ কাটবে। হুম হুম
আর ধান গাছ কেটে দেয় তো।
কি!
ধান গাছ কেটে দেয়।
হ্যাঁ, আর ধান গাছ কেটে দেয় তো, ওই জন্য বাবা তখন বলতো, যে আসতো বলতো হ্যাঁ তোরা ধরে নিয়ে যা।
আগে আমরাও যেতাম বন্ধুরা, প্রচুর কাঁকড়া ধরতাম, আমাদের ফিশারি আছে, আমরা প্রচুর ধরতাম।
তাই। হ্যাঁ,
ভালো করে এগুলো সব বেটে নেবো।
উনুন জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম।
জিরেটা ভালো করে বেটে নিলাম।
কড়া গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেব। কাঁকড়াগুলো আমি ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, নুন।
এই জিরে বাটা তুললাম।
ঘিলু দিয়ে ভাত মাখালে বা দারুণ খাওয়া হবে কিন্তু।
আচ্ছা,
ঘিলু দিয়ে দারুণ টেস্ট।
তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়নে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দেব, একটু নুন দিয়ে দিচ্ছি। তিনটে পেঁয়াজ দিয়েছি বড় বড়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, তেজপাতা। এইভাবে কষতে থাকবো এখন 5-7 মিনিট। ক্যামেরাম্যান বলছিল লম্বা লম্বা আলু দিতে, আমার মা বলছে না, ডিমের মতো ডুমো ডুমো আলু দেওয়ার জন্য। তো ডুমো ডুমো আলু দিয়েছি। মশলা একদম ভাজা হয়ে গেছে।
জলটা একটু বেশি দিলাম, কাঁকড়া তো অনেকগুলো, আর তার সাথে আলুগুলো সেদ্ধ হওয়ার আছে। নুন ছড়িয়ে দিই। গাছের পেয়ারা বন্ধুরা মা নিয়ে এসছে, কালারটা দেখেছেন কত সুন্দর, খুব মিষ্টি, দারুণ। আর পেয়ারাগুলো শেপ দেখবেন কত সুন্দর, দেখুন গার কালারগুলো খুব এরকম পেয়ারা।
একদম দেশি গাছের পেয়ারা একদম।
এখন গাছে পেয়ারা ভরে রয়েছে বাবার কাছে। আর পেয়ারাগুলো কি মিষ্টি পেয়ারা, সকালবেলা আমি অনেকগুলো খেয়ে নিয়েছি, দারুণ। ঝোল ফুটে গেছে, এখন আমি কাঁকড়াগুলো ঢেলে দেব।
আজকে জমে যাবে এই ঝোল, গরম গরম পাতে পড়লেই। আর এর যে সেন্ট একটা ঘিয়ের, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ঝোল দিয়েই। কাঁকড়া লাগবে না, ঝোল দিয়েই হয়ে যাবে।
আর মিনিট 2-3 ফুটলে হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, হালকা করে গাটা চিড়ে নিয়েছি লঙ্কা।
দারুণ সেন্ট দিচ্ছে ঘিয়ের একটা।
কত সুন্দর হয়েছে দেখুন। তো শুরু করছি, একদম গাছের আমাদের ঢেঁড়স, দেশি ঢেঁড়স। ভালো লাগছে না মা?
খুব সুন্দর হয়েছে ভাজাটা। হুম হুম
পেঁয়াজ দিয়ে ভেজেছি, পেঁয়াজ আর হালকা একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। গুঁড়ো লঙ্কাটা যখন তেলের মধ্যে ভাজা হয় ওর একটা আলাদা সেন্ট আসে, তো সেইটা হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
দেখো তোমার মতো রান্না করতে পেরেছি কিনা দেখো। দাঁড়াটা আগে ভেঙে নেওয়া হয়নি, আজকে দাঁড়া ভাঙতে গিয়ে দাঁত ভাঙবো। তো অনেকদিন পরেই কাঁকড়া খাচ্ছি বন্ধুরা। ভালো হয়েছে মা?
হুম,
তোমার মতো রান্না হয়তো হয়নি,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আমার মায়ের হাতের রান্না আমার খুব পছন্দ।
খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
গন্ধটা কত সুন্দর না মা?
হুম হুম, মাছের ডিমের মতন।
কি দেখুন বন্ধুরা,
দারুণ লেগেছে।
অনেকদিন পর খাচ্ছি। এইগুলো হচ্ছে ঘি, যেটাকে ঘিলু বলে। দাঁড়াটা দেখুন কত বড়, দেখুন। দেখুন ভেঙেছি, শাঁসগুলো শুধু দেখুন একদম পাট পাট হয়ে আছে, শুধু দেখুন একবার। এত সুন্দর খেতে, আর হ্যাঁ মিষ্টি, যে মিষ্টি বলে তা না, মানে এই মিষ্টতার মধ্যেও একটা আলাদা সুন্দর একটা স্বাদ আছে যেটা মানুষের মন ছুঁয়ে যায়।
মিষ্টি, শুধু মিষ্টি, খুব সুন্দর, খুব সুন্দর বাবা, দারুণ তরকারি।
জানি না ভাঙতে পারবো কি না, দাঁতের লড়াই।
এই দাঁত যেন ভেঙে যায়নি।
অনেক সময় হয় দাঁত থেকে চোটা উঠে যায় হালকা এই ভাঙতে গিয়ে। তো দেখুন ছিলে এটা থেতে নিয়েছি, থালার মধ্যে পুরো ঠুসে ঠুসে আছে। ঘা দেওয়াটা এমন হয়ে গেছে পুরো একদম ছেড়ে গেছে, না তো ঠিকঠাকভাবে ছাড়ালে পুরো গোটা এটা বেরিয়ে আসে। দেখুন দেখতে কত সুন্দর, দেখুন এত সুন্দর খেতে হলে কেন এর দাম এত হবে না। ভাপা একদম দেশি চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে ভাপা করেছি,
এই দিচ্ছি।
খুব সুন্দর। আর চিংড়ি মাছগুলো দেখেছেন কত বড় বড়, খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছের বাটি ভাপাটা। তো বন্ধুরা আজকের আমি ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।